আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা তোমার পরীক্ষা শীঘ্রই শেষ করতে চলেছেন। যদি তুমি এই তিনটি নিশানি নিজের মধ্যে অনুভব করো, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করো, তিনি সর্বদা তোমার জন্য উত্তম কিছু ভেবে রেখেছেন। জীবনের কঠিন সময়গুলো কখনো শেষ হবে না মনে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি পরীক্ষা নির্দিষ্ট সময়ের জন্যই দেন। আল্লাহ তাআলা কখনো কারো সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। মনে রাখবে, অন্ধকার রাতের পর যেমন সূর্য ওঠে, তেমনই দুঃখের পর সুখ আসে। শুধু একটু সবর করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কঠিন পরীক্ষা শেষ করতে চান, তখন বিশেষ কিছু নিশানি পাঠান, যেগুলো তোমার মধ্যেই কোথাও না কোথাও লুকিয়ে থাকে। মনে রাখবে, আল্লাহর সাহায্য বা রহমত কিন্তু সরাসরি আসে না, তা হয় ব্যক্তিগত, নীরব কিন্তু স্পষ্ট। এটি অনুভব করতে হলে তোমার মন প্রস্তুত থাকতে হবে। তুমি ভাবছ তোমার দোয়া কেন কবুল হচ্ছে না, কিন্তু তোমার দোয়া হয়তো কবেই কবুল হয়ে গেছে, তুমি বুঝতেই পারছো না। তাই এই নিশানিগুলো নিজের মধ্যে মিলিয়ে নাও, দেখো মিলছে কি। এক নাম্বার হলো অস্থিরতা মনে ধীরে ধীরে শান্তি ফিরে আসা। দীর্ঘদিন ধরে কঠিন সময় পার করার পর যখন তুমি কোনো অভিযোগ ছাড়াই সবর করতে শিখে যাও, তাহলে মনে রেখো আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছেন। খুব দ্রুত তোমার দোয়া কবুল হতে চলেছে। আর যদি তোমার মন অস্থির আর ব্যাকুল হয়ে আছে, তাহলে তুমি এখনও আল্লাহর উপর পুরোপুরি ভরসা করছো না। বোঝার চেষ্টা করো, যদি আল্লাহ তোমার শাস্তি দিতে চাইতেন তাহলে তিনি কঠিন পরীক্ষা থেকে উদ্ধারই বা কেন করতেন? যখন আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলেছেন, তো তিনিই তোমাকে এই পরীক্ষা থেকে নাজাত দেবেন। মনে রাখবে, আমাদের এই কঠিন পরীক্ষাগুলোই আল্লাহর সাথে জুড়ে যাওয়ার একটি অনেক বড় সুযোগ, আল্লাহর সব থেকে নিকটে যাওয়ার সুযোগ, আল্লাহকে রাজি খুশি করানোর সুযোগ। তোমার প্রত্যেকটি অন্তরের খবর আল্লাহ জানেন, আর তাকদীরের খেলা তার হাতেই আছে। তিনি চাইলেই মুহূর্তের মধ্যেই তোমার পুরো জীবন পাল্টে দিতে পারেন। তাহলে কেন এত কষ্ট, এত দুশ্চিন্তা? কেন নিজের মনকে অস্থির করে রেখেছ?
যেদিন তোমার অস্থির মনে শান্তি ফিরে আসবে, তাহলে বুঝে নেবে তোমার জন্য মোজেজার দরজা খুলতে চলেছে। দ্বিতীয় হলো, তোমার চাওয়াটা অসম্ভব জেনেও যখন তুমি হাল ছাড়ো না, দীর্ঘদিন ধরে তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পাওয়ার জন্য বারবার আল্লাহর কাছে চেয়েই যাচ্ছ, তুমি হাল ছাড়ছ না, নাছর বান্দা হয়ে গেছো আর বলছো আমার দোয়াটা অসম্ভব হলেও কিন্তু আল্লাহর কাছে তো না, তিনি তো সব অসম্ভবকারীকে সম্ভবকারী। আমার বিশ্বাস একদিন আমার রব ঠিক আমার উপর রাজি হয়ে যাবে। তাহলে বিশ্বাস করো, আল্লাহর প্রতি তোমার এই বিশ্বাস তোমাকে তখন মানুষ থেকে মমিন বানিয়ে দেয়, তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও। 3 নাম্বার হলো, কোনো কিছু হারিয়ে গেলে আল্লাহর উপর অভিযোগ না করা। যখন তোমার সব থেকে কাছের জিনিসটা অনেক দূরে চলে যায় আর তুমি কোনো অভিযোগ ছাড়াই আলহামদুলিল্লাহ বলতে থাকো, তাহলে বুঝে নিও এটা তোমার উপর আল্লাহর বিশেষ রহমত। মনে রেখো, দুনিয়াতে যা হারিয়েছ আল্লাহ তোমার জন্য তার চেয়ে উত্তম কিছু রেখেছেন। এর অর্থ হলো, আমরা জীবনে অনেক কিছু হারাই, যেমন সম্পদ, সম্পর্ক, স্বপ্ন বা সুযোগ। কিন্তু একজন মুমিন বিশ্বাস রাখে যে আল্লাহ কখনো তার বান্দার জন্য খারাপ কিছু নির্ধারণ করেন না। যদি কিছু হারিয়ে যায় তাহলে হয়তো সেটা আমাদের জন্য ক্ষতিকর ছিল, অথবা আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন যা আমরা এখন বুঝতে পারছি না। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এ কারণেই কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো কষ্ট আসলে আমাদের উচিত ধৈর্য ধরা এবং আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা। তিনি আমাদের জন্য এমন কিছু রেখেছেন যা আমাদের কল্যাণের জন্য সর্ব উত্তম। মনে রেখো, তোমার এই কঠিন পরীক্ষা চিরস্থায়ী নয়, এটি শীঘ্রই শেষ হবে। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করো। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।